হিট একটি প্রোডাক্ট রাংরাসিয়া, এটা এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে একশো পার্সেন্ট রং কষা গ্যারান্টি, একশো পার্সেন্ট কাপড়ের গ্যারান্টি, অনেক সুন্দর ওয়ান ফ্লাওয়ার প্রিন্টের ভিতরে অনেক সুন্দর, অনেক। তারপর দেখেন এই যে কোয়ালিটি দেখেন, ওকে দেখেন, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। হচ্ছে রেওয়ান কটনের ভিতরে কাজ করা।
ওনার চাহিদাটা অনেক বেশি।
জি এখন অনেক বেশি, অনেক বেশি এরকম কাটওয়ার্ক
হ্যাঁ,
অনেক ভাই ও বোনেরা জানে কে এটা কত বিশ্বাসিত জায়গা। এখানে আসলে ইনশাল্লাহ সফল হওয়া সহজ। বলি এই যে এই বইটা দেখো নাদিম, বইয়ের মডেল নাম্বারটা দেখো, টাকা রিটার্ন রিটার্ন রিটার্ন।
নিচে ওনারে দেখতে। এগুলো হচ্ছে গরমের আরাম, কলিজা ঠান্ডা। এটা হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক। ওটাকে দেখেন হচ্ছে রাখি ফ্যাশনের ভিতরে, একেবারে প্রিন্টের ভিতরে। তারপর দেখেন এই যে
কাস্টমারের ভিড় জমে গেছে নাকি?
ভাই ইনশাআল্লাহ ভিড় তো জমতে হবে, কারণ সব আপডেট কালেকশন প্রতি। এটা হচ্ছে নুডসের, নুডস ব্র্যান্ডের একটি প্রিমিয়াম কোয়ালিটির একটি।
দর্শক আসসালামু আলাইকুম। আমাদের দেশে যারা নতুন উদ্যোক্তা আছে তারা যাতে রেগুলার পাইকারি থ্রি পিসের আপডেটটা পায় সেজন্য তাদেরকে সবসময় ভিডিওটা দিয়ে আসতেছি। এতে করে তারা খুব সহজেই তাদের দোকানের জন্য নতুন নতুন ডিজাইনের থ্রি পিসগুলো দেখে নিতে পারে, ভিডিওর মাধ্যমে জানতে পারে কোন থ্রি পিসগুলো আসলে কতটা চাহিদা আছে এবং এগুলো নিয়ে আসলে কীরকম ব্যবসা করা যাবে, কেমনটা চলে। এই যাবতীয় তথ্যগুলো আপনাদের সাথে রেগুলার শেয়ার করি এজন্যই যাতে করে আপনারা দিন শেষে উপকৃত হন। নিয়ে এসেছিলাম আপনাদেরকে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের আরেকটা ভিডিও দেওয়ার জন্য। হ্যাঁ দর্শক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ বাংলাদেশে একটি বিশ্বস্ত পাইকারি থ্রি পিসের প্রস্তুতকারকের প্রতিষ্ঠান। এটার অবস্থান পড়েছে মিরপুর এগারোর এই বড় মসজিদের দক্ষিণ পাশে রোডটা দিয়ে গেলেই দেখতে পাবেন বিশাল বড় একটি থ্রি পিসের শোরুম, যেখান থেকে সারা বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীরা সারা বছর থ্রি পিস নিয়ে ব্যবসা করতেছে। আপনি ওনাদের মধ্যে একজন হতে পারেন। চলুন তবে আপনাদেরকে আজকে কালেকশনগুলো দেখিয়ে দেবো। এই শোরুম থেকে বর্তমানে যে কালেকশনগুলো খুব চলতেছে এবং ব্যবসায়ীরা দেখে বুঝে যাচাই বাছাই করে নিতেছে সেগুলো আপডেটটা আজকে আপনাদেরকে দেখাবো। চলুন দর্শক, আপনাদেরকে কালেকশনগুলো দেখাই দিই এবং আপনাদেরকে ধারণা দিয়ে আসলে এগুলোর চাহিদাটা কেমন আছে বর্তমান বাজারে। ভিডিওটি তবে শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর অসংখ্য রহমতে খুব ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের শোরুমে গিয়ে আপনার কাস্টমারের ভিড় জমে গেছে নাকি?
ভাই ইনশাআল্লাহ ভিড় তো জমতে হবে, কারণ সব আপডেট কালেকশন প্রতিনিয়ত প্রত্যেক সপ্তাহ প্রত্যেক দিন আমরা দিয়ে থাকতেছি, আপনারা জানেন, দেখতে পারতেছেন স্টক থেকে মালগুলো কালকে রাত্রেই চলে এসেছে। এগুলো কিন্তু একমাত্র রয়েছে আমাদের কাদের জন্য, একমাত্র তাদের জন্য যারা আমাদের কাছ থেকে ব্যবসা করতেছে, ব্যবসা করবে প্রতিনিয়ত প্রত্যেক দিন। যারা অনলাইনে অফলাইনে অথবা বাসায় ব্যবসা করবে তারা কিভাবে আসবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে, এটা বলে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ঢাকা মিরপুর সেকশন এগারো, রোড হচ্ছে এগারো, লাইন নাম্বার এক, দোকানটা এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে।
কি দিয়ে শুরু করতেছে?
কোনো গ্রাহককে যদি বুঝতে অসুবিধা হয় স্ক্রিন আমার সাথে যোগাযোগ করলেই হবে। দেখেন ফার্স্টে যে কালেকশন দিয়ে শুরু করতেছি এটা হচ্ছে বিপুল ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট এই প্রোডাক্টটি দেখতে পারতেছেন। এটা কিন্তু আপনার front side back side all over কাজ পাচ্ছেন, অল ওভার, ঠিক আছে। এটার সাথে কিন্তু আপনার অন্যায় খুব সুন্দর কাজ পাচ্ছেন, দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। তারপর দেখেন এটা হচ্ছে গাজালা, এটা হচ্ছে বিপুল গাজালা, অনেক সুন্দর অনেক সুন্দর একটি প্রোডাক্ট দেখেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু ভাই এগুলো সব সময় হিট ভাই, এখন আর কালকে না ভাই, এগুলো সব সময় হিট, ঠিক আছে।
এগুলো কি খুব ভালো চলতেছে এখন?
এটা হচ্ছে দেখেন প্রিন্টের ভিতরে এই প্রোডাক্টটি। তারপর দেখেন এটা হচ্ছে রংরাসিয়া ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, হিট একটি প্রোডাক্ট রংরাসিয়া,
আচ্ছা,
রংরাসিয়া হচ্ছে হিট একটি প্রোডাক্ট। তারপর দেখেন ওনাটা দেখেন, ওনাটা কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি ফুল এই ওনাটি। তারপর দেখেন এই যে কোয়ালিটি দেখেন,
এই ডিজাইনগুলো একদম রানিং রানিং ডিজাইন,
এটা একেবারে ইউনিক, একেবারে আপনি দেখতে পারতেছেন ডিসপ্লেতে একেবারে নিউ নিউ সব ডিজাইনগুলো নিয়ে এসেছি আমরা, ঠিক আছে। এটা কিন্তু ফ্রন্ট সাইড এবং স্লিভসে কাজ পাচ্ছেন, ব্যাক সাইডে পাচ্ছেন প্রিমিয়াম প্রিন্ট। এই দেখেন যে ওড়নাটা, এই দেখেন আপনি ওড়নাটা দেখেন কি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। তারপর দেখেন এটা হচ্ছে নুডস ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, এটা হচ্ছে নুডসের নুডস ব্র্যান্ডের একটি প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট দেখতে পাবেন। তারপর দেখেন এই যে প্রোডাক্টটি অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে। তারপর দেখেন এই যে প্রোডাক্টটি
গলায় কাজ করা কালেকশন।
একেবারে এটা গলায় না ভাই, এটা হচ্ছে অল ওভার কাজ, রিজনেবল প্রাইসের ভিতরে সিল্ক, এই ফেব্রিক্সের নাম হচ্ছে সিল্কের, এটা হচ্ছে বারিশ ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, অনেক সুন্দর।
আচ্ছা,
তারপর দেখেন এই যে ওড়নাটি, এই দেখেন এই যে ওড়নাটি দেখতে পারতেছেন অনেক সুন্দর। তারপর দেখেন এই যে প্রোডাক্টটি দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর দেখতে দেখতে পারতেছেন, ঠিক আছে। এগুলো কিন্তু রংরাসিয়া ব্র্যান্ডের।
তো সর্বনিম্ন কত পিস নেওয়ার সুযোগ দিচ্ছেন?
তারপর দেখেন এই যে জর্জেট এই প্রোডাক্টটি দেখতে পারতেছেন একেবারে প্রিমিয়াম, ঠিক আছে। নেক্সট কালেকশন হচ্ছে এই বিপুল ব্র্যান্ডের এই প্রোডাক্টটি দেখতে পারতেছেন একেবারে প্রিমিয়াম সেগমেন্টের এই প্রোডাক্টগুলো, ঠিক আছে।
কত পিস নিয়ে ব্যবসা করতে পারবে?
একেবারে একেবারে অল্প পুঁজি নিয়ে আপনি চাইলে ব্যবসা করতে পারবেন, হ্যাঁ একেবারে অল্প অল্প পুঁজি নিয়ে, একমাত্র ব্যবসায়ীদের জন্য।
সেট নিয়ে ব্যবসা করতে হবে, সেট শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য।
দেখেন ওনাটা দেখতে পারতেছেন অনেক সুন্দর। তারপর দেখে দিচ্ছি আমার দেশি প্রোডাক্টগুলো যেগুলো বাইরে হিট রয়েছে, এগুলো হচ্ছে গরমের আরাম, কলিজা ঠান্ডা, ঠিক আছে। দেখেন এই যে প্রোডাক্টটা দেখেন, তারপর দেখেন এই যে ওনাটা দেখেন, রিজনেবল প্রাইসের ভিতরে এগুলো পেয়ে যাচ্ছেন অনলি চারশো পঞ্চাশ টাকা থেকে আমাদের কালেকশনগুলো শুরু হচ্ছে বর্তমানে। এই দেখেন এই যে এটা হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক, আদান্স লিবাস, এটা অন্যটা দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ পাচ্ছেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে এই প্রোডাক্টগুলো। তারপর দেখেন এই যে প্রোডাক্টটা দেখেন হচ্ছে রাখি ফ্যাশনের ভিতরে, একেবারে চমৎকার চমৎকার কালেকশনের ভিতরে এগুলো রয়েছে, আপনারা জানেন।
খুব চমৎকার চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি। হ্যাঁ,
এই দেখেন এই যে অন্যটা দেখেন, ঠিক আছে। তারপর দেখে দিচ্ছি এবার আমাদের দেশীয় লোনগুলো যেগুলো বাইরে পাকিস্তান প্রোডাক্টের নামে পরিচিত, ঠিক আছে। এই দেখেন হচ্ছে পিঙ্কের ভিতরে খুব সুন্দর মাল্টি প্রিন্ট। এই দেখেন এই যে প্রোডাক্টটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর বলা যায় এক হিসাবে, ঠিক আছে। তারপর দেখেন এই যে প্রোডাক্টটা, এটা হচ্ছে বা এটা লোনের ভিতরে দেখেন একেবারে প্রিন্টের ভিতরে রয়েছে কিন্তু থ্রি ডি প্রিন্ট।
এটা কি কি লোনের মধ্যে নাকি?
এটা হচ্ছে ব্র্যান্ডের নাম হচ্ছে বারোকি ফ্যাশন, ঠিক আছে, অনেক সুন্দর। এই দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখতে পারতেছেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এই ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
কাপড়ে একশো পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ
এই যে একশো পার্সেন্ট রং কষা গ্যারান্টি, একশো পার্সেন্ট কাপড়ের গ্যারান্টি, ঠিক আছে। এই দেখেন এই যে প্রোডাক্টটা দেখেন, খুব সুন্দর, খুব সুন্দর। তারপর দেখেন এই যে
আচ্ছা
একটু অফ করেন তো। তারপর দেখেন এই যে এই লোনগুলো একেবারে প্রিমিয়াম প্রিন্টের ভিতরে এই লোনগুলো রয়েছে। এই দেখেন ওনাটা দেখেন খুব সুন্দর। তারপর দেখেন এই যে প্রোডাক্ট, বা এইটা এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা, যতটুকু আপনি ভাবতে পারবেন না তার থেকেও কম, ঠিক আছে।
ভাই, এটা তো একদম গর্জিয়াস। হ্যাঁ
এই দেখেন ওনাটা দেখেন, ওনাটা কিন্তু খুব সুন্দর, একেবারে কোটা টাইপস ওনা করা হয়েছে। তারপরে এই যে প্রোডাক্টটা দেখেন, এইটা একটা প্রোডাক্টের ভিতরে রয়েছে। এই প্রোডাক্টটা এটা হচ্ছে রেমান কটনের ভিতরে কাজ করা। এই ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হবে, খুবই সুন্দর। তারপর দেখেন এটা হচ্ছে ওয়ান ফ্লাওয়ারের ভিতরে একেবারে অনেক সুন্দর, ওয়ান ফ্লাওয়ার প্রিন্টের ভিতরে কিন্তু রেবান কটন রয়েছে এটা।
মানে আপনার প্রতিনিয়ত আপডেট হচ্ছেন।
ভাই প্রত্যেক দিন, ভাই প্রতিনিয়ত বলা যাবে না, প্রত্যেক দিন, প্রত্যেক দিন প্রত্যেক ঘন্টা দেখেন এই যে, ঠিক আছে। তারপরে এই যে বুটিক্সটা দেখেন ভাইয়া, এই দেখেন ভাইয়া, জি এটা হচ্ছে বুটিক্সের ভিতরে মালাই কটনের ভিতরে ব্ল্যাক সুতা দিয়ে ওয়ার্ক করা।
এটা কিসের মধ্যে? বুটিক্স।
তো আমাদের সব রকম কালেকশন রয়েছে, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন। আজকে কিন্তু একটা পেটিতে মাল চলে আসছে, এই মালগুলো আমি একটু দেখিয়ে দিতে চাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে পাকিস্তানি নাম দেওয়া হচ্ছে, কিন্তু এগুলো প্রোডাক্ট হচ্ছে দেশীয় ইন্ডিয়ান প্রোডাক্ট। এটা কিন্তু ইন্ডিয়ান একটি প্রোডাক্ট। দেখেন এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর, সুন্দর দেখতে পারতেছেন, ঠিক আছে। এই দেখেন এটা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা একেবারে সফটের ভিতরে হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আমি দেখিয়ে দিতে চাচ্ছি আপনাদেরকে। দেখেন এই দেখেন অনেক সুন্দর।
এখন কাটওয়ার্কের ওনার চাহিদাটা অনেক বেশি।
জি এক এখন অনেক বেশি, অনেক বেশি এরকম কাটওয়ার্ক।
হ্যাঁ
তারপর থ্রি পিসের পাশাপাশি যারা চাচ্ছেন যে না আমি শাড়ি অথবা লেহেঙ্গা নিয়ে কাজ করবো, তাদের উদ্দেশ্য করে বলতে চাই আমাদের কিন্তু এই কাউন্টারটি রয়েছে একমাত্র তাদের জন্য যারা শাড়ি এবং লেহেঙ্গা নিয়ে কাজ করবে। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ।